হাই বন্ধুরা, good morning, welcome back to my channel Shiuli lifestyle.
তুমি রেখে দাও, ও ইয়ের জন্য তুলে নেই,
তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে চলে এসেছি, কালকে তোমাদের বলেছিলাম সকাল সকাল আজকে পুজো জোগাড় করছে, এই যে কাকি করছে পুজো জোগাড়, আমিও করব। আগে গোপালকে খেতে দিচ্ছি, তার জন্য ফল কেটে দিচ্ছে।
গোপালটা ছোট তাই।
হ্যাঁ গোপাল ছোটো, তাই গোপালকে আগে ফল দিয়ে পুজো দিয়ে নিচ্ছি। এই যেখানে পুজো জোগাড় হচ্ছে সব, ওই ওখান থেকে তুলে কটা দিয়ে দাও গোপালকে।
তারপর আমরা
ব্রাহ্মণ চলে এসছে, হয়ে গেছে। যে গোপালের জন্য নিয়ে নিয়েছি, এটাকে গোপালকে দিই, তারপরে উপরে পুজো নিয়ে যাব। পুজোর জোগাড়টা হলে। এখনও ঘুমাচ্ছে, সবাই উঠে গেছে, উনি এখনও ঘুমাচ্ছে, সারা রাত ফোন দেখে। এই দেখো গোপালকে দিয়ে নিয়েছি এখানে পুজো। তো চলো কাকি আর আমি তাড়াতাড়ি মিলে করে নিই, কারণ ব্রাহ্মণ এসছে আর বেশিক্ষণ তো বসে থাকবে না উনি, ওনার আর একটা পুজো রয়েছে। তো তাড়াতাড়ি জোগাড় করে নিয়ে উপরে নিয়ে চলে
আমি একটা একটু জল দিই,
আসো।
চ।
ভালো জল দিই, দাঁড়া সব নিয়েছি।
মার এটা
নারকেলটাকে ফাটাতে। এটা হচ্ছে আমাদের মনসাতলা, এখনও মন্দির করা হয়নি, তখন ঘর ছিল না বলে আমরা জন্ম থেকে এরকমভাবেই দেখে এসেছি। এখন বাবা পরবর্তীকালে করবে মনে হয়, এখন এভাবেই আছে। তো সব উপরে নিয়ে আসছি, ব্রাহ্মণ বসে আছে। পুজোর সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে, আর ব্রাহ্মণ মশাই এখন চা খাচ্ছে, তার জন্য একটু লেট করছে। আর আমাদের সব রেডি। এই যে কি গরম আর কি রোদ্দুর আজকে দেখো। কালকে তো সারাদিন বৃষ্টি, মানে বৃষ্টি হয়ে যাচ্ছিলো, তার আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, আর আজকে প্রচণ্ড রোদ্দুর হয়েছে। বসে পুজো করবে কি করে রে তো রোদ্দুরে। আর এই যে আমারটা, আমি নাকি উপোস করব, ঘুম তো করবো যে আমি উপোস করবো, কিছু খাবো না। দিতেই ব্রাশ ব্রাশ করেছে, চা দাও, মুড়ি দাও, ভাত দাও, আর হলো না।
অঞ্জলি করছে কোন ঠাকুরকে?
হুম কেন? এই তো মনসা ঠাকুর, এটা মনসা ঠাকুর।
এটা
হ্যাঁ
এটা কি ও মনুষ্য ঠাকুর হলো?
এটা মনসা ঠাকুর বাবা, এরকমই হয়েছে না?
হয়
শাকটা বাজাতে পারছি না আমি আবার।
আমি করে
কি কাকি কয় শাক বাজাতে পারছি না, শাকটা বাজানো যাচ্ছে না, তুমি বাজাও। তোমাদের শাক আমি বাজাতে পারি তাই? ধূপটা, হ্যাঁ তো ওইখান থেকে ধূপ দেখানে।
ও তো কাই দিলাম।
কালাভ্রাবং কটপৈরুড়ি কুলাভয়দং মৌলিবন্ধন দুরেকম ত্রিশিকমপি দায় দুর্গাং জাটুং ত্রিদশরতং সেবিতাং সিদ্ধিকাম হিং ভগসি জয় দুর্গায় নমঃ। এস ধূপশিকা জয় দুর্গা দীপশিকা জয় দুর্গা সবক সপন ফলবতী বিষ্ণু জয় দুর্গায় নমঃ। এসব ফলমন্দির জয় দুর্গা আমন ফল জয় দুর্গা সর্ব
কি গরম,
বলছি আমার মোবাইলের ছবিটা নিয়ে তোকে দেখাতাম আমি।
গড়াগড়ি দিচ্ছে এখনো।
আরে মোবাইল, হ্যাঁ, ভিডিও করে।
হ্যাঁ করছি তো তাই,
হ্যাঁ, আমাকে শোয়া দিচ্ছে।
আর যেন শরীর খারাপ না হয়।
হবে।
ঠিক আছে মা, ওখানে পান দান একটা প্রসাদ কি নিবি নিয়ে?
পান একটু জোয়ান দে তোর বেটাকে।
তাহলে প্রসাদ খেতে হয় ঠাকুরের।
এই লেবুগুলো মাখাবো।
ঠিক আছে,
হ্যাঁ সব মাখিয়ে দাও একবারে, নবানের মতন করে মাখিয়ে দাও। আচ্ছা খেয়ে না যাও, চলো প্রসাদ মাখাবে, চিড়ে টিড়ে সব মাখাবে। আর মনটা নেই,
না।
সব একসাথে দিয়ে মেখে না, এটাই ঠিক আছে তাই না বলো? মন্ডাগুলো দিয়ে নিয়েছি দুটোই, ভালো করেছে।
একটা রেখে দিলাম শূন্য।
আচ্ছা ঠিক আছে, ভালো করেছে।
পূজা প্রসাদ দিদিকে।
হুম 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 পুজো হয়ে গেছে, নিচে চলে এসেছি। প্রসাদ এখনও খাইনি, ব্রাহ্মণ যে মিষ্টিটা খেয়ে গেছিলো ওখান থেকে বাবু একটু আমি একটু নিয়েছি, আর কাকি ফুল জল দিচ্ছে, ফুল জল দিয়ে আসলে আমরা সবাই মিলে প্রসাদ খাবো। আর মামি এখানে কি করছে দেখো, হাঁস ছাড়াচ্ছে, হাঁস নিয়ে এসেছিলো কালকে, ওই হাঁসটা দুটো এখন ছাড়াচ্ছে, পরিষ্কার করছে মামি, ভালো করে গরম জল করে দিয়েছে, পুরো সাদা হয়ে যাবে হাঁস, হাঁস দুটো পরিষ্কার করে। আমার ছেলে, হ্যাঁ গরম জল বসাবো, বসাচ্ছি। আমার ছেলে মনে হচ্ছে পরিষ্কার করবে, করবি তুই? ও মাস্টার এইসব করার জন্য বল রেডি তুই। হুম হাত দিবি না একদম।
হ্যাঁ,
বাকি না না, এবার আমরা প্রসাদ নেবো, অনেক বেলা হয়ে গেছে,
প্রসাদ নিয়ে নে, প্রসাদ নিয়ে নিয়ে জল একটু মটরগুলো ভিজে না।
খাবো আমরা প্রসাদটা নিয়ে জল খাবো। তো সকালবেলা কিছু। এ বাবু পেঁপে আলু সিদ্ধ দিয়ে ভাত মেখে দিয়ে চলাই।
আপেল রেখে দিই, ও তো কখন আসবে কোনো ঠিক নাই।
প্রসাদ নিয়েছি, দিক করে দিককে এসে বলি
ওই খাবে, মাখানা খাবে না, নষ্ট হয়ে যাবে। আজকে রাত কালকে সকাল আসতে হবে।
আমাদের তো উনুন নেই, তার জন্য গ্যাসেই হাঁসটাকে পুড়িয়ে নিচ্ছে। এটাকে পোড়াতে হবে, এগুলো উঠে যাবে পুড়ালে, কালো কালোগুলো কিন্তু উঠে যাচ্ছে বলো আমি। এটা ভালো পরিষ্কার করে ছাড়ানো গেছে।
দিদা, এই মুড়িটা কাকে দিয়েছো?
চাটনিটা প্রায় হয়ে এসছে। আর ওইদিকে দেখো দিদা এসছে, দিদা সব কাটাকুটি করে দিচ্ছে, তো তাড়াতাড়ি হয়েছে, এমনি অনেক দেরি হয়ে গেছে, তো সবাই মিলে করছি, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে। আবার এই কি গরম, একটু বসলাম, সেটাকে রান্না করছিলাম, মা একদিকে রান্না করছে, আমি একদিকে করছি, কারণ দুদিকে না করলে আজকে পুজো হতে তো অনেক সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো, তো তাড়াতাড়ি দুদিকে মা ওই গ্যাসে রান্না বসালো, আমি এই গ্যাসে, আমি মাংসটা বসিয়েছি, চাটনি ডাল ভাত এই এখানে হলাম, এখানে করলাম, আর ওইদিকে মা হাঁসের মাংসটা, তারপরে ফুল আলু পটলের তরকারি যা যা করার ওগুলো মা ওখানে করে নিয়েছে। তো সমস্ত কাজ হয়ে গেছে, মাংসটা কষা বসিয়ে এসেছি, মা এখনো হাঁসের মুরগিটা বসাইনি, এখন সবে মশলা কষানো হচ্ছে।
কষানো হচ্ছে, এখনো হয়নি। হাঁসের মাংস কালো কালোই হয় বেশি।
চাটনিটা দারুণ করেছিল।
গরম করতে হবে মোমোটা। এইদিকে মুরগির মাংসটা কষা বসিয়েছি।
হ্যাঁ, কালকে কি কীর্তি
জল বেরিয়েছে, ধুইনি, ধুয়ে মনে হয় জলটা ছাঁকেনি রে, ঝাঁঝরিতে জল বেরিয়েছে কত।
ভাতটা চাপিয়ে দিলি, ভাতটা চাপিয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে তখন ভাতটা চড়া দিতে হবে।
না না তুই মোমো খাস না, তুই মোমোটা খাস না, ও পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, কালকে মোমোগুলো পুড়ে গেছিলো। না বেরোচ্ছে, আর খেতে হয় না মোমো। চেঞ্জ করিনি, বিকেলবেলা একটু বাজারের দিক যাব, তার জন্য চেঞ্জ করলাম না। বাবা বাবা যাবে, মা যাবে, আমি যাবো, তিনজন মিলে যাবো, তার জন্য শাড়িটা পরেই থাকি, খাওয়া দাওয়া করে নিই, সন্ধ্যের দিক বেরিয়ে যাবো। তো সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই দুটো রান্না বান্না হলেই সকালে ভাত দিয়ে দেবো। একটা বাজে, তাও দেখো একটা দেড় ঘন্টার মধ্যে সব কিছু তাড়াতাড়ি করে দিয়েছি আমরা। মা ওইদিকে আমি ওইদিকে, দুই চারটে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু। তো খেতে বসে গেছি তিন চারজন মিলে, মা, কাকি, আমি আর মাম্মি। তো সবার খাওয়া হয়ে গেছে প্রায়, লাস্টে বসেছি আমরা খেতে। আর এখন চারটে এরকম বেজে গেছে, চারটে সাড়ে চারটে বাজতে যাচ্ছে। এতগুলো লোক খাওয়া দাওয়া করলো, তো দেরিতে হবেই। তো এবার খেয়ে দিয়ে নিয়ে একটুখানি সব গল্প করব।
খাওয়া দাওয়ার পর কিছু ছিল না, সব রান্না করতে হচ্ছে রাতের জন্য আবার। তো রাতের ভাতটা এখানে বসিয়ে দিয়েছে, আর এখানে ডাল হচ্ছে, চা করবো এখনই। ডালটা তো ইয়ে হয়ে যাচ্ছে ফুটে ফুটে রে। তো ডাল শুদ্ধ বসিয়েছে। মেলাতে যাবো আজকে, একটু নিয়ে যাবে, নিয়ে যা, মেলায় যাবো। দুদিন ধরে তো যেতেই পারিনি, তো আজকে কটা দোকানপাট রয়েছে তার জন্য যাব, আর একটু ফুচকা এটা ওটা গিয়ে খাবো, তার জন্য সবাই মিলে যাবো। তো মা বলে তাহলে সকাল সকাল রান্নাটা করে নিই। তো এখন বেশি বাজে না, ছটা বাজে, পুরো কাটাই কাটাই ছটা, আর রান্না বসিয়ে দিয়েছে এই যে পুরো কাটাই কাটাই ছটা বাজে, আর রান্না বসানো হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে। ডাল সিদ্ধ, আলু সিদ্ধ ভাত। আজকে ডিম খেতে নেই, ওসব মানে লাল লাল জিনিস আজকে খেতে নেই, মনসা পুজো করলে বা থাকলে। আজকে পঞ্চমী, তো তার জন্য আরও খাবে না। তো আলু সিদ্ধ ডাল সিদ্ধ হয়ে যাচ্ছে। আর ওবেলাকার তরকারি হাঁসের মাংস অল্প একটু রয়েছে, আর মুরগির মাংস যা আছে হয়ে যাবে। তো চলো সব গুছিয়ে নিই, চা খাবো আগে।
চা হয়ে এসছে বিকেলে, গরম গরম চা আর বাদাম বিস্কুট। আমার খুব ভালো লাগে বাদাম বিস্কুট। বাবু এস আসলে ওখানে বাদাম বিস্কুটটাই বেশি খায়। আর বাড়ি যাওয়ার সময় দু প্যাকেট আজকে দু প্যাকেট বাদাম বিস্কুট নিয়ে যাব।
রান্না বান্না সব কিছু রাতের হয়ে গেছে, এবার বেরোচ্ছি আমরা, মানে একটুখানি মেলা ঘুরতে যাচ্ছি। কিছুই নেই সেরকম, সব কিছুই উঠে গেছে, তো এমনিই যাচ্ছি একটু ঘুরতে। আমি বাড়ির সবাই যাচ্ছে। চলো ঠিক আছে। ও আমি হয়েছে, ও আবার লিপস্টিক নিচ্ছে এখন, এখন কি হয়েছে?
টাম পেছনে নামি দাও না, আমার এখানে অনেক আলগা আলগা মা, পেছনে নামাও না, আলগা আলগা লাগছে। মামি এতক্ষণে বললাম তাই লিপস্টিক নিচ্ছে, নাহলে এতক্ষণ ধরে লিপস্টিক নেয়নি। চল তোমার হয়ে গেছে। এরা কেমন সেজে দেখ, কোনো কিছু পড়েনি, যা পড়েছিল ওইবারই চলে যাচ্ছে।
ও মামা যাবে না?
চলো চলো বাবু আয়, জল খেলি, জলটা শেষ কর, জলটা শেষ করে চল, তুই জলটা শেষ করে চল।
সেই খেয়েছি খেয়েছি সত্যি বলছি।
আসতে নাম দেখিস পড়ে আসলাম।
বলে তো
চলে এসছি, কিছুই নেই দেখো সব ফাঁকা, তাও মোটামুটি না, তা ভালোই দোকানগুলো আছে তাই না?
মাথা চুল দিচ্ছি। ওই ওই ওই
বৌদি, মাসি, পিসি, কাকিমা, দাঁড়িয়ে একদম চিন্তা ভাবনা করবেন না।
হুম,
আপনাদের বাড়ির ছেলেমেয়েরা কান্নাকাটি করছে, তাই একদম চিন্তা ভাবনা না করে অতি সামান্য মূল্যে আপনারা নিয়ে যান কান্না থামাতে নানান ধরনের খেলনা সামগ্রী।
প্লাস্টিকটা কোথায় গেল? প্লাস্টিকটা দিন, প্লাস্টিক দিন। এগুলো কুড়ি টাকা করে নিলাম। এগুলো কি জানি পনেরো টাকা করে বলছে। আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি, মেলা দেখা হয়ে গেছে, ওর পেটটা গরম হয়ে গেছে, তাও আইসক্রিম পাইনি।
আরে আমার পেটটা গরম হয়ে
সেদিনকে আইসক্রিম খেয়ে ঠান্ডা লাগিয়েছিল আবার, তার জন্য একটুখানি দিয়েছি এক কামড়। বাড়ি চলে এসেছি, আইসক্রিমটা এখনো মানে শেষ হয়নি, আমি একজনকে আজকে আইসক্রিম কিনে দিইনি, রাগ হয়নি, পান কিনেছে ওর খাওয়ার জন্য। মিষ্টি পান কিনে এনেছিস তো? দশটা শুকনো ফুচকা খেয়েছে দশ টাকা, আর মিষ্টি পান কিনে এনেছে। চলো চেঞ্জ করে নি।
আমার পেটটা গরম হয়ে গেছে, ঠান্ডা জল দাও।
হুম, আসো দিচ্ছি তোমার।
কোথায় জিভে দেখে আর ফেলতে হবে না, এবার ঢোকটা খা।
সকাল দিয়ে না দুপুর দিয়ে, দুপুর দিয়ে লাগিয়েছে। সে পুজো দিয়েছি, মনসা পুজো, তখন পান ছিল, পান খাবো পান খাবো, তো ওই বলে চাটনি দিয়ে আর জোয়ান মোট জোয়ান দিয়ে পান খেয়েছে, আর এ বলে মিষ্টি পান কিনে দিয়েছি।
এই শুনতে পেয়েছিস? কে কে বলছিস?
তো সবাই দেখছে আমাদের, দেখবে তার জন্য। ঠাকমা কালকে ঠাম্মাকে জর্দা পান কিনে এনে দেবো না, মিষ্টি পানি খাবে বললো, কালকে এনে দেবো।
ঢোকটা খা, ঢোকটা খা, ঢোক আর ফেলি না, আর ফেলি না, খা, আর আর ফেলি না।
ও ঢোকটা খাবে না, ফেলে দেবো, খেয়ে নিতে হয়, ও জানে না পাগল।
হ্যাঁ খেয়ে নিতে হয়। এই ঢোকটা খা।
খাচ্ছি।
হ্যাঁ খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পানটা চিবা আর দেখ।
তো চলো ভাত খেয়ে নেবো, এবার ভাত খেয়ে শুয়ে পড়বো। সাড়ে দশটা বাজতে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে, tata, bye bye, good night.
রসটা খেয়ে নেবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ রসটা খা, দেখি দাঁতটা দেখি।
আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye bye.
হ্যাঁ দিয়েছে।